আপনার যদি ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে এবং সেই অ্যাকাউন্টে মোবাইল নাম্বার লিঙ্ক থেকে থাকে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। কারণ মোবাইল নাম্বার লিঙ্ক সংক্রান্ত একটা কঠিন আপডেট উঠে এসেছে, যে বিষয়টা আপনাদের জানতেই হবে। যেহেতু এটা ব্যাংক সংক্রান্ত, যেহেতু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট আছে কোনো না কোনো ব্যাংকে, তাই অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, গ্রাহকদের স্বার্থেই আরও কঠিন হতে চলেছে ব্যাংক অ্যাকাউন্ট খোলার নিয়ম। বর্তমানে ব্যাংকে যে কোনো অ্যাকাউন্ট খুলতে গেলে কেওয়াইসি বিধি যথাভাবে মেনে তবেই অ্যাকাউন্ট খোলা যায়, এই বিষয়টা সকলেই জানেন। কিন্তু বিশ্বস্ত সূত্রের খবর, ব্যাংকে অ্যাকাউন্ট খোলা সংক্রান্ত কেওয়াইসি বিধিতে বড় পরিবর্তন আনতে চলেছে রিজার্ভ ব্যাংক। গ্রাহকদের অ্যাকাউন্টকে অতিরিক্ত নিরাপত্তা প্রদান করতেই এই বিশেষ পরিবর্তনটি হতে চলেছে। বিশেষ করে যে সকল গ্রাহকদের একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, তাদের এর ফলে কিছুটা হলেও সমস্যা বাড়বে। অর্থাৎ দেখুন, এখানে আপনার ব্যাংকে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে সেটা তো জানাবোই, এরপরে যদি আপনার একাধিক ব্যাংক থাকে, একটার বেশি ব্যাংক থাকে এবং সেখানে যদি আপনার একই মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, সেক্ষেত্রে আপনার কী কী সমস্যা হচ্ছে এখানে দেখুন। কেওয়াইসি ব্যবস্থা চালু করে রিজার্ভ ব্যাংক গ্রাহকদের আইডেন্টিফিকেশন বা চিহ্নিতকরণ প্রক্রিয়া অনেকটাই নিখুঁত করতে পেরেছে, কিন্তু অ্যাকাউন্ট জালিয়াতি বা অ্যাকাউন্ট হ্যাক করে সেখান থেকে জালিয়াতির টাকা সরিয়ে নেওয়ার মতো ঘটনায় লাগাম পরানো যায়নি। উল্টে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি বিধি মানতে গিয়ে আধার এবং মোবাইল নম্বর সংযুক্ত করার বিষয়টিকে হাতিয়ার করে জালিয়াতিরা নিত্য নতুন প্রতারণার ফাঁদ পাচ্ছে। এই বিপদ থেকে সাধারণ গ্রাহকদের রক্ষা করতে এবার তৎপর হয়ে উঠেছে RBI. এবার কি সিদ্ধান্ত নিচ্ছে দেখুন। আমাদের দেশে বহু গ্রাহকদের একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখা যায়। বিশেষ করে কম বয়সী চাকুরিজীবী ও ব্যবসায়ীদের ক্ষেত্রে এই বিষয়টি একদম সত্যি। যাদের একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে তাদের প্রত্যেকটিতেই কেওয়াইসি বিধি মেনে মোবাইল নম্বর লিঙ্ক করা থাকে। কিন্তু এই বিষয়টা একটু ভালো করে দেখুন, কিন্তু মোবাইল নম্বর সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে যোগ করা থাকায় প্রতারণার সম্ভাবনা বেড়ে গিয়েছে বলে মনে করছেন RBI. কেন? মনে করুন, আমি উদাহরণ দিয়ে বোঝাতে যদি পাই এখানে, যে আপনার স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, অর্থাৎ আপনার SBI ব্যাংকে অ্যাকাউন্ট আছে, pnb তে অ্যাকাউন্ট আছে এবং অ্যাক্সিস ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আমি ধরে নিলাম আপনার তিনটেতেই একই মোবাইল নাম্বার লিঙ্ক আছে। বাই চান্স যদি আপনার একটা ইয়ে হয়ে যায়, টাকা উঠানো যায় আপনার ওই মোবাইলের সাহায্যে, তাহলে আপনার বাকি যে দুটো ব্যাংক আছে সেই দুটো ব্যাংকেরও টাকা কিন্তু উঠে যাওয়া সম্ভব, কারণ একটা মোবাইল নাম্বার লিঙ্ক যেহেতু রয়েছে।
এই পরিস্থিতিতে তারা কেওয়াইসি বিধিতে সম্পূর্ণ পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছে। সূত্রের খবর, আগামী দিনে রিজার্ভ ব্যাংক কেওয়াইসি বিধিতে একটি নির্দিষ্ট পরিবর্তন আনতে চলেছে। কী সেই পরিবর্তন? এর ফলে যাদের একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে তাদেরকে কেওয়াইসি ফর্ম জমা দেওয়ার সময় নিজের আরও একটি মোবাইল নম্বর দিতে হবে। মোট কথা হচ্ছে, যতগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ততগুলো আলাদা আলাদা নম্বর দিলে অনেকটাই সুরক্ষিত থাকতে পারবেন। এটা সেখানে এটাই বোঝাতে যাচ্ছে যে আপনার যদি একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে থাকে এবং যখন আপনি কেওয়াইসি দেবেন সেক্ষেত্রে আরও একটি মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। শুধু একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলেই যে এই নতুন নিয়মটি প্রযোজ্য হবে সেটা কিন্তু নয়। আপনার যদি জয়েন্ট অ্যাকাউন্ট থেকে থাকে সেই জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রেও এই মোবাইল নাম্বার দেওয়ার নিয়ম আনতে চলেছে RBI. এর ফলে অ্যাকাউন্ট থেকে টাকা তোলার বিষয়টি আরও একটা ক্রস চেকের মধ্যে দিয়ে যাবে বলে সূত্রের খবর। তাতে গ্রাহকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের নিরাপত্তা আরও বাড়বে। মানে একটা ব্যাংকে দুটো করে অ্যাকাউন্ট নাম্বার কিন্তু মানে সরি একটা অ্যাকাউন্ট নাম্বারে দুটো করে মোবাইল নাম্বার লিঙ্ক এখানে থাকবে যখন আপনারা কেওয়াইসি আপডেট করবেন। এটা থেকে আপনার ব্যাংকে আরও আরও খানিক সুরক্ষিত করা যাবে, যেখানে আপনার সাথে জালিয়াতি হওয়ার সম্ভাবনাটা একটু হলেও কমবে। আশা করি এটা এ পড়ে গেলাম, আপনাদের অতটা মগজে ঢুকলো না। তো আমি একটা গোদা বাংলায় মানে ভালো করে বলে দিচ্ছি। প্রথমত, আপনার যদি ব্যাংক একে ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে একের বেশি, একটার বেশি যদি অ্যাকাউন্ট থেকে থাকে, সেটা দুটো হতে পারে বা চারটে হতে পারে বা ছটা হতে পারে, অথবা আপনার যদি জয়েন্ট অ্যাকাউন্ট থেকে থাকে সেই সমস্ত অ্যাকাউন্ট হোল্ডারদের ক্ষেত্রে জালিয়াতি হওয়ার সম্ভাবনা বেশি হচ্ছিল, বেশি হওয়ার সম্ভাবনা ছিল, কারণ একটা মোবাইল নাম্বার লিঙ্ক থাকার কারণে সবগুলোতে বিশেষ করে বেশি করে ঘাপলা বা জালিয়াতি হতে পারত। কিন্তু RBI নতুন নিয়ম আনতে চলেছে, যেখানে আপনাদের কেওয়াইসি যখন ফর্ম ফিল আপ করবেন বা কেওয়াইসি যখন আপডেট করবেন সেই জয়েন্ট অ্যাকাউন্টগুলোতে বা আরও যে আপনার অ্যাকাউন্টগুলো রয়েছে, তখন কি করবে, তখন আরও একটি মোবাইল নাম্বার আপনাকে লিঙ্ক করতে হবে। সেক্ষেত্রে আপনার একটা স্টেপ আরও বেড়ে গেল ক্রস চেকের, অর্থাৎ যে পদ্ধতি, সে পদ্ধতি আরও একটা সিকিওর হয়ে গেল, যেটাকে বলে সিকিওর হয়ে গেল একটু। কেন? কারণ একটা মোবাইল নাম্বার আরও একটা মোবাইল নাম্বার লিঙ্ক আপনার হয়ে যাচ্ছে কেওয়াইসি আপডেটের সময়। সেক্ষেত্রে আপনার সাথে জালিয়াতি কিছুটা হলেও কমবে। তো এই বিষয়টিকে স্পষ্ট করার জন্য বা এই বিষয়টিকে নিয়ে আপনার যে ব্যাংকের সাথে জালিয়াতি যদি না হয় বা ব্যাংক সুরক্ষিত থাকে, এই বিষয়টি ভাবছে RBI. এবং তারা এটাই ভাবছে যে একাধিক ব্যাংক অ্যাকাউন্টে একই মোবাইল নাম্বার লিঙ্ক যেন না থাকে, সেক্ষেত্রে একটি মোবাইল নাম্বার লিঙ্ক যেন না থাকে, আরও একটি মোবাইল নাম্বার লিঙ্ক সেটা করার কথা এখানে বলছে। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত এবং যেগুলো আপনাদের কাজে লাগবে প্রয়োজনীয় আপডেট সেগুলো কিন্তু আমরা এই চ্যানেলে আপলোড করতে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, তাহলে আমি যখনই পরে কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং এই যে ভিডিওটা, এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।